আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন সাহাবী। এই সংবাদ যখন আব্দুল্লাহর চাচা যখন শুনতে পেল, আব্দুল্লাহর বাবা দুনিয়াতে বেঁচে নাই, শুধু মা বেঁচে আছে। এই সংবাদ যখন আব্দুল্লাহর চাচা যখন শুনতে পেল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাচা গেলেন। যাওয়ার পরে গিয়ে বললেন, ভাতিজা কি ব্যাপার, শুনেছি নতুন কালিমা পড়ে মুসলমান হয়েছ, কি ব্যাপার কি ব্যাপার? আরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাচাজি আপনি শুনবান কেন, প্রকাশ্যে আবার আমার কাছ থেকে জেনে নেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচাকে বললেন, আপনি মানুষের কাছে কেন শুনবেন? আমি প্রকৃত ধর্ম যেটা সেই ধর্মই আমি গ্রহণ করেছি। আব্দুল্লাহর চাচা বলে, এবার আমার ধর্মে কালি লাগিয়েছো, আমার বাপ দাদার ধর্মে কালি লাগিয়েছো, তুমি ঈমান গ্রহণ করেছো, এর কারণে তোমার বাবার যত সম্পত্তি ছিল সেই সম্পত্তি আর তোমাকে দেওয়া হবে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচাজি এটা কি বড় কিছু আবদার করছেন, নিয়ে যান, কিন্তু যেইটা পাইছি আলহামদুলিল্লাহ, দুনিয়াতেও বাঁচতে পারবো পরকালেও বাঁচতে পারবো। বলেন সুবহানাল্লাহ। যেটা পেয়েছি সেটা যদি আমি ধরে রাখতে পারি তাহলে দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো ধরনের ঠকাবেন না, কোনো ধরনের পেরেশানিতে পড়বো না, পরকালে তো আরও না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাচাজি সম্পত্তি চেয়েছেন, এটা কোনো বড় জিনিস না, সম্পত্তি আপনাকে দিয়ে দেওয়া হলো। চাচা এবার ভাতিজার প্রতি ক্ষুব্ধ হওয়ার কারণে, ক্রোধ থাকার কারণে বলতেছে, শুধু তাই হবে না, তোমাকে আজকে উলঙ্গ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। তোমার জামা কাপড় খুলে দিতে হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের যে জামা ছিল, গায়ে যে কুর্তা ছিল, যে জামাটা ছিল, সেই জামাটা চাচাকে দিয়ে দিল। এবার চাচা বলে, তোমার গায়ে যে সেলোয়ারটা আছে সেই সেলোয়ারটাও খুলে দাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সতর্ক হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে, এই জন্য তিনি খুলতে ইচ্ছুক না। কিন্তু যখন দেখলো খুলতেছে না, আব্দুল্লাহর চাচা ওই বেঈমান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে জোরাজুরি করে সেই সতরের কাপড়টাও খুলে নিয়েছে।
এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উলঙ্গপনা অবস্থায়, দিগম্বরপনা অবস্থায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে গিয়ে বলেন, গো মা জননী, ঈমান গ্রহণ করার কারণে আজকে আমার বাবা নাই দুনিয়াতে, আমার বাবা নাই দুনিয়াতে, আমার চাচারা আমার সাথে কত ধরনের দেখেন ষড়যন্ত্র করেছে, সম্পদ চেয়েছে গো নবীজি, সম্পদ চেয়েছে গো মা, আমি সম্পদ দিয়েছি। শেষ পর্যায়ে দেখেন আমার গায়ের পোশাকটাও খুলে দিয়েছে, তবে আমার গায়ের দিকে তাকায়েন না, যদি বাসায় যদি কোনো ধরনের একটা পুরান কাপড় থাকে সেই কাপড়টা আমাকে দেন, কোনোভাবে আমি আমার সতরটাকে ঘুরে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে গিয়ে আমি হাজির হই। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হলো মদিনা এবং মক্কার মধ্যবর্তী একটা জায়গায়, মক্কা এবং মদিনার মধ্যবর্তী এক জায়গায় হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। রাতের আধারে গেলেন, যেন দিনে যেন মানুষ তাকে দেখে যেন ধিক্কার না দেয়। মদিনাতে বছরে দেড় দুই মাস শীত থাকে, কঠিন শীত থাকে। যখন ওই শীতের মৌসুম আসলো, এই শীতের মৌসুমে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার দেওয়া পুরান কাপড়টা দিয়ে শুধু সতরটাকে ডেকে কোনো ধরনের কোনো বা কোনো রকমভাবে ওই সতরটা ডেকে নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে গভীর রজনীতে দরজায় করাঘাত করলেন। দরজায় করাঘাত করার পরে নবীজি বললেন, কে তুমি, কোথায় থেকে এসেছো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন নতুন সাহাবী, কিছুদিন আগে আপনার হাত ধরে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। কথা বলা মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে দেখলেন এই কোন কোন শীতের ভিতরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপতেছে। কি ব্যাপার সাহাবী, কি ব্যাপার, এইরকম ভাবে তুমি গভীর রজনীতে আর এই উলঙ্গপনায় অবস্থায় কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমার চাচা যখন জানতে পারলো, জানার পরে আমার সম্পত্তি এবং আমার পোশাক পরিচ্ছদ সব কিছুই ছিনিয়ে নিয়ে গেছে গো নবীজি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরায় চলে গেলেন। যাওয়ার পরে সবচেয়ে যে দুইটা দামি জুব্বা ছিল, সবচেয়ে ভালো মানের যে দুই যে দুইটা জুব্বা নবীজির ছিল, যে জুব্বা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়াইতেন, এমন দুইটা জুব্বা হুজরা থেকে বের করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। রে আব্দুল্লাহ, তোমার সব কিছু নিতে পারে, তোমার সব মানুষ অপর পর হইতে পারে, কিন্তু আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এক মুহূর্তের জন্য আমি তোমার থেকে পর হতে পারি না। সুবহানাল্লাহ। এই নাও, তোমার তো জামা নিয়েছি পুরাতন, আর আমি তোমাকে বিশ্বনবীর গায়ের দুইটা জামা দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দুইটা জামা তোমাকে দিয়ে দিয়েছি, যেই জামা পরে যদি একবার স্মরণ করো আর হাসরের ময়দানে যদি একবার এই কথাও বলতে পারো যে আমার আমল আছে কিনা জানি না, তবে নবীজির গায়ের জুব্বা আমার গায়ে উঠছিল, এটার জন্য আল্লাহ মাফ করে দিবে। আরো বড় জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি জুব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। আর নবীজি তার জন্য দোয়া করলেন, আসমানের মালিক, এই আব্দুল্লাহ ঈমান আনার কারণে তার সম্পদ সব কিছু শেষ হয়েছে, এমনকি তার আত্মীয় স্বজনরা আত্মীয় স্বজনরা তার গায়ের পোশাক পর্যন্ত খুলে রেখে দিয়েছে। আপনার আমার এই সাহাবী যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার জানমালের উপরে কাফের বেঈমানদের কোনো যেন কোনো ধরনের শক্তি যেন তার উপরে যেন প্রভাব না পড়ে। আসমানের মালিক আপনি তাকে অতীতের গুনাহগুলো ক্ষমা করিয়া দেন, তাকে জান্নাতের জন্য কবুল করিয়া নেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করলেন। দোয়ার সঙ্গে সঙ্গে নবীজি তাকে একটা জায়গা দিলেন, আশ্রয়ের একটা জায়গা দিলেন। এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার পরে কালাম নিয়ে আসহাবে সুফফার কাছে চলে গেলেন। আসহাবে সুফফার কাছে যাওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত শুরু করতে লাগলেন। একটু উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত করতেন। আসহাবে সুফফার যত সাহাবী ছিল সকল সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবীর দরবারে রিপোর্ট করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমরা মনোমুগ্ধকরভাবে কোরআন তেলাওয়াত করতাম, আপনার এই সবেমাত্র গ্রহণ করা ইসলাম গ্রহণ করা সাহাবী যখন আমাদের কাফেলাতে এসে যোগ হয়েছে, তার কোরআনের আওয়াজের কারণে আমার ইবাদতের ভিতরে খলত মলত সৃষ্টি হয়, আমার ইবাদতের ভিতরে এক এক ধরনের সমস্যা সমস্যা সৃষ্টি হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, আমার এই আব্দুল্লাহর কাহিনী যদি তোমরা জানো, কোনোদিন আর আমার দরবারে এই আব্দুল্লাহর ব্যাপারে রিপোর্ট করবা না। আমার আব্দুল্লাহ আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে বিদায় মক্কার জমিন থেকে তার আত্মীয় স্বজনরা সব কিছু রেখে দিয়েছে, এমনকি উলঙ্গপনায় অবস্থায় আমার দরবারে এসেছে। সুতরাং আমার এই সাহাবীর ব্যাপারে তোমরা কোনো ধরনের রিপোর্ট করিও না, কোনো ধরনের রিপোর্ট করিও না। আমার এই সাহাবী আমাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করেছি, ইসলামের ছায়া তুলে থাকবো, যেই দিক থেকে যুদ্ধের আহ্বান আসবে সেই দিক থেকে সেই যুদ্ধের ভিতরে আমি আব্দুল্লাহকে শরীক করবেন। আমি আব্দুল্লাহকে না রাইকা, আমার আব্দুল্লাহকে রাইকা কোনো যুদ্ধে আপনি অংশগ্রহণ করবেন না কোনো বিজি। আমি আব্দুল্লাহ আপনার সঙ্গে জিহাদ করতে চাই, জিহাদ থেকে আমি শাহাদাতি মর্যাদা লাভ করতে চাই। সকল সাহাবায়ে কেরাম মদিনাতে নামাজ আরম্ভ করলেন, যুদ্ধের আওয়াজ চলে আসলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সংবাদ যখন শুনলো, যুদ্ধের আলাম, যুদ্ধের অ্যালার্ম বেজে আসছে, যুদ্ধের ঘন্টি বেজে আসছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে যুদ্ধের সারি, যুদ্ধের মুজাহিদদের প্রথম কাতারে প্রথম সারিতে তিনি গিয়ে শরীক হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন প্রথম সারিতে যখন শরীক হলেন, অংশগ্রহণ করলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বাহাদুরের মতো যুদ্ধ করলেন, শত শত কাফেরদেরকে যুদ্ধের ময়দানে শিরোচ্ছেদ করে দিচ্ছেন, শত শত কাফেরদেরকে জিহাদের ময়দানে কতল করেছেন। এতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চরমভাবে আক্রান্ত হয়েছেন। দুই তিন দিন যাওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী যে আব্দুল্লাহর ব্যাপারে আপনি অনেক কিছু বলেছিলেন, ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ আগে মৌলাই হাকিকের দরবারে চলে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদেরকে বললেন, রে সাহাবায়ে কেরাম, তাকে তোমরা গোসল দাও, আমি নিজে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সেই আব্দুল্লাহর জানাজার নামাজ পড়াবো। বলেন সুবহানাল্লাহ। আমি বিশ্বনবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা পড়াবো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম গোসল দিলেন, কাফন পরাইলেন। নবীজি নামাজের জন্য প্রস্তুত হয়ে রইলেন, জানাজার নামাজের ইমামতি করবেন। জানাজার নামাজের ইমামতি করার সম্পন্ন করার পরে সাহাবায়ে কেরামকে বললেন, রে সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরটা কোথায় খনন করেছো? আমার আব্দুল্লাহর কবর কোথায় খনন করেছো আমাকে একটু দেখাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন বললেন আপনার আব্দুল্লাহর কবর এই যে দুই পাহাড় দেখা যায়, এই দুইটা পাহাড়ের চূড়ার ভিতরে আব্দুল্লাহর কবরকে খনন করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে বলেন, সেখানে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, খবরদার সাবধান, কেউ কবরে নামতে পারবে না। আমি আব্দুল্লাহর কবরে নেমে আব্দুল্লাহর ওই সেই লাশকে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নিজ হাতে সমাধিত করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা দেখে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উপবিষ্ট সাহাবীদের ভিতরে, এই জমায়েতকৃত সাহাবীদের ভিতরে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা দেখলেন। দেখার পরে হাউ মাউ করে কান্না করতে শুরু করে দিলেন। পাগলের বেশি চোখ দিয়ে পানি পড়তেছে। আরে কি খবর, কি ভাগ্যবান আমি, কি কপাল পোড়া, আর আব্দুল্লাহ কত সৌভাগ্যের অধিকারী। আজকে ওই লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে যদি আমি হতাম, আর এই কবরটা যদি আব্দুল্লাহর না হয়ে যদি আমার হতো, তাহলে যেই কবরে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজে জানাজা পড়াইছেন, কবরে নিজে নামেছেন, নামার পরে ডান পাশে বলতেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান পাশে রাখলেন, বাম পাশে উমরকে রাখলেন। রাখার পরে বলতেছেন, বিশ্ব নবী আমার আব্দুল্লাহর লাশটাকে আমার হাতে দাও। আবু বকরকে বললেন মাথার দিকে ধরো, উমরকে বললেন পায়ের দিকে ধরো। বিশ্ব নবী লাশের নিচ দিকে এরকম দুইটা হাত বাড়িয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই দেখে যখন দেখছেন বিশ্বনবী হাতগুলো বাড়িয়ে দিয়ে লাশটা কুলো নিতেছেন, এতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে জমিনের ভিতরে হাটপিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কি ভাগ্য ছিল সাহাবায়ে কেরামের, কি ছিল তাদের ভাগ্য, কি ছিল তাদের নসিব। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে এতই ভাগ্যবান, ঈমান গ্রহণ করেছে, ঈমানের বদৌলতে তাদের ঈমান তো এমন ছিল, তাদের ঈমানের তুলনায় দুনিয়া ছিল তুচ্ছ, দুনিয়া ছিল তুচ্ছ, তাদের দুনিয়া দুনিয়া ছিল একদম আপনার ছোট একটা মরা কুকুরের মতো ছিল তাদের কাছে দুনিয়া, আর ঈমান ছিল তাদের কাছে সবচেয়ে পাওয়ারফুল এক ক্ষমতা, ঈমান ছিল তাদের কাছে সবচেয়ে বড় দামি। সেই ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে নিজে জানাজা পড়িয়েছেন, কবরে নামেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কবর আসমান থেকে জানিয়ে দিলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর এটা জান্নাতি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, আসমানের মালিক আমি তার প্রতি সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হয়ে যান। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, আমি নিজে বিশ্বনবী তার প্রতি সন্তুষ্ট আছি, আপনি সন্তুষ্ট হয়ে যান, আপনি তাকে মাফ করে দেন। আসমান থেকে গায়বী আওয়াজ এসেছে, আপনার এই সাহাবীকে জীবনের যত খাতা কুসুরি ছিল সব খাতা কুসুরি মাফ করে দিয়ে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দিন কায়েমে রুচু সিঁড়িতে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমে রুচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, দিন কায়েমে উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা। ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলো সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম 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 সাহাবা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইমানের পিছনে মেহনত করে ইহকালীন যত গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেগুলো মোচন করিয়ে এরপরে পরকালের জিন্দিগিতে কদম দেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।